ওয়ার্ক পারমিট ভিসার ইন্টারভিউ করার জন্য কী কী ডকুমেন্টস লাগে বা ফটোকপি দিয়ে আমি ইন্টারভিউ করতে পারবো কি না, পাশাপাশি ইন্টারভিউ দেওয়ার কতদিন পরে পাসপোর্ট ফেরত পাওয়া যায়, অ্যান্ড মোস্টলি জিজ্ঞেস করা যে ভাই ইন্টারভিউ করতে কত টাকা লাগবে, এই সব ধরনের প্রশ্নের একটা মোটামুটি ধারণা পেয়ে যাবেন ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে। আমি বলতেছি না যে এই ভিডিও দেখে শুধুমাত্র আপনি আমার কাছে পাসপোর্ট নিয়ে আসবেন, আপনি বাংলাদেশের যে কোনো এজেন্সিতে যান, বৈধ এজেন্সিতে, ইন্টারভিউয়ের প্রসেসটা মোটামুটি সব জায়গাতেই সেম। আমি অনুরোধ করবো প্লিজ একটু শেষ অবধি দেখবেন। আপনারা যারা দেশের বাইরে যাওয়ার জন্য ট্রাই করতেছেন ওয়ার্ক পারমিট ভিসাতে, আপনাদের উপকার আসবে। যদি উপকারে আসে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, যারা এখনও করেন না যদি সম্ভব হয় প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমরা একজন সম্মানিত প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো, যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি কনফিডেন্স ছিলাম যে মাইক্রোফোন অন করছি কিনা, হ্যাঁ কনফার্ম চেক করে নিলাম। আমি একদম শুরু থেকে অ্যান্সার দেওয়া স্টার্ট করতেছি। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিতে আপনার কোনো খরচ নাই। আমি আরেকবার সুন্দর করে স্পষ্ট ক্লিয়ার করতেছি, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অ্যাটেন্ড করতে আপনাকে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, এক টাকাও না। বাংলাদেশি মুদ্রা যদি বলেন যে ভাই এক টাকা লাগবে, সেটাও লাগবে না, কারণ ইন্টারভিউ অ্যাটেন্ড করা হচ্ছে অফিসের দায়িত্ব। অ্যাজ এ ওয়ার্কার বা চাকরি প্রার্থী বা ভিসা প্রার্থী ক্যান্ডিডেট, আপনি শুধুমাত্র ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন, আপনার হয়তো আসা যাওয়ার গাড়ি ভাড়া লাগবে, বাট অফিসিয়ালি ইন্টারভিউ করতে আপনাকে কোনো টাকা পয়সা জমা দিতে হবে না এবং এটার কোনো যৌক্তিকতাও নাই বা কোনো এজেন্সি যেগুলো ভদ্র এজেন্সি এক টাকাও ইন্টারভিউ করতে ফি নিবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ডেলিগেট করতে ইন্টারভিউতে আপনাকে মেইন পাসপোর্টটা লাগবে, ফটোকপি দিয়ে আসলে ইন্টারভিউ করা সম্ভব হয় না। ইন্টারভিউর জন্য মূল পাসপোর্টটা আপনাকে অবশ্যই সঙ্গে আনতে হবে, এটা হচ্ছে বেসিক একটা রিকোয়ারমেন্ট। আরেকটা রিকোয়ারমেন্ট হচ্ছে ছবি, আপনি ভালো মানের ছবি নেবেন পাসপোর্ট সাইজের। এটা একটা ছবি, এখন ছবির মধ্যে অনেক ক্যাটাগরি আছে, কিছু আছে ল্যাব প্রিন্ট ছবি, কিছু আছে কম্পিউটার প্রিন্ট ছবি। যেমন অনেকগুলো ছবি থাকে, আমি হয়তো খুঁজে পেলে আপনাকে দেখাইতে পারতাম, যেই ছবিগুলো কম্পিউটার প্রিন্ট এগুলো আসলে ইন্টারভিউ করানো সম্ভব হয় না, এখানে অনেক ঝামেলা হয়। মানে ছবি ভালো না হলে আমরা নিজের অনেক প্রবলেম ফেস করি। আমার কাছে এই মুহূর্তে নাই, থাকলে আমি হয়তো দেখাইতে পারতাম। ল্যাব প্রিন্ট ছবি দেখেন, এই ছবিটা আমি যদি বাঁকা করে এভাবে ছেড়ে দিচ্ছি এটা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে, বাট যখন এটা কম্পিউটার মানে ভালো মানের পেপার হবে না, সবই তো কম্পিউটার দিয়ে প্রিন্ট করা হয় আলটিমেটলি, তো যখন খারাপ ছবি হবে তখন এই কোয়ালিটিটা ভালো হবে না। ছবিটা অবশ্যই ভালো মানের নেবেন। কয় কপি ছবি আনবেন আপনি? আপনার পাসপোর্টের পিছনে একটা ইজিন ভেলাপে আমরা রেখে দিচ্ছি, সিক্স কপি ছবি রাখলে মোটামুটি স্ট্যান্ডার্ড। মালয়েশিয়ার ছবির সাইজটা একটু ভিন্ন, বাদ বাকি সৌদি, দুবাই, কাতার, কুয়েত সবগুলো ছবি সেম। পাসপোর্ট সাইজের ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, অ্যাটলিস্ট ছয় কপি ছবি আপনি আবার পাসপোর্টের সাথে রেখে দিবেন, নাহলে ঢাকা শহর আসার পরে ছবি তুলতে হয় অনেক বেশি টাকা দিয়ে, অনেকের সারাদিন জার্নি করে আসছেন, চেহারা নষ্ট হয়ে গেছে, ওই ছবি তুলছেন, কারো হয়তো শেভ করা নাই। তো আপনি আপনার বাসায় থাকা অবস্থায় ভালো একটা স্টুডিওতে গিয়ে ছয় কপি ছবি একদম শেভ করেন, বা যেটা চুলদারি শেপ সুন্দর করে এনে ছয় কপি ছবি তুলে রাখবেন। ছবি এবং পাসপোর্ট হচ্ছে বেসিক ডকুমেন্টস, এই দুইটা আপনার লাগবেই লাগবে। মেইন কপি, সফট কপি না, ছবির প্রিন্টেড হার্ড কপি, আর হচ্ছে মেইন পাসপোর্টটা আপনার ইন্টারভিউর জন্য নাম্বার ওয়ান লাগবে। এবার আসলে সিভি, যদি আপনার একটা সিভি করা থাকে তাহলে ভালো। যেমন এই যে আমাদের ভাই দিয়ে গেছে মহসিন মিয়া ভাই, উনি বিদেশ ফেরত, ওনার একটা সিভি আমাদেরকে দিয়ে গেছে। দেখেন আমরা ফাইলটা রেখে দিছি। এরকম সিভি করা থাকলে আমাদের জন্য অনেক বেশি ভালো হয়। আপনি কোন দেশে ছিলেন, কোন কোম্পানিতে কাজ করছেন, এটা ডেলিগেশন যখন পড়বে এবং ওনার সিভিটা ধরলে দেখবে যে উনি কাজ করছে ম্যাপকো এলএলসি ইলেকট্রিশিয়ান হিসেবে আবুধাবিতে তিন বছর। এরপর উনি ইসকান কন্ট্রাক্টিংয়ে কাজ করছে as a electrician, electrician surgeon হিসেবে পাঁচ বছর ওমানে মাস্কট। এইটা যখন ডেলিগেশন দেখবে, এটা দেখলে কিন্তু একটা ধারণা পজিটিভ হবে যে না, এই লোকটা অনেকগুলো দেশে কাজ করছে, ওকে আমি হায়ার করতে পারি। সিভিটা ইম্পর্টেন্ট, একটা সিভি করে রাখলেন। এটা ভাই দোকানে করতে গেলে পঞ্চাশ টাকা আপনি করতে পারবেন। এরপরে সে যে বললো যে সে দেশের বাইরে কাজ করছে, মুখে মুখে তো বললে হবে না, প্রুফ লাগবে। এই যে দেখেন ওনার একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট উনি দিয়ে দিচ্ছে। যাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে এইটা শো করলে আপনার পাশ করার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। আপনি অবশ্যই একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট প্রিন্টেড কপি রাখবেন। অনেকে যেটা করে কার্ডটা সাথে নিয়ে ঘুরে, এখন ওই কার্ডটা আপনি নিয়ে ঘুরতেন বা ডেলিগেটকে আপনার এই কার্ডটা পকেটে নিয়ে দেখতেছে, দেখতেছে না তো পকেটে হাত দিয়ে। এরকম একটা পাসপোর্টের সাথে একটা সিভি পাশাপাশি একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিবেন। প্লাস উনি বিদেশ ফেরত, ওনার পুরাতন পাসপোর্টটা এখানে নাই, কিন্তু উনি দেখেন টেকনিক্যালি কি সুন্দর করে ওনার ভিসার কপিটা এখানে দিয়ে দিছে। উনি যে দুবাইতে ছিল, একটু জুম করে দেখাও, উনি যে দুবাইতে ছিল এটা কিন্তু উনি স্পষ্ট উল্লেখ করে দিয়েছে যে আমি ভাই বিদেশ ফেরত, এই যে আমার ভিসা কপি। এখন ডেলিগেশন যখন এটা দেখবে বা ওই এইচআর বা যিনি নিবে ম্যানেজমেন্টের, না উনি বিদেশ ছিল সেটা যে সিভিতে লেখছে, এক্সপিরিয়েন্স লেটার দিছে, পাশাপাশি ভিসার কপি দিছে, এটা প্রুভেন যে উনি বিদেশ ফেরত যাচ্ছে, ওনার জন্য একটা আলাদা রেসপেক্ট থাকবে। এইবার দেখেন উনি যে ওমানে ছিল সেটার একটা প্রুফ দিছে, দুবাইয়ের একটা ভিসার কপি দিছে, ওমানেরটা একটা উনি প্রুফ দিছে, রয়্যাল এয়ারফোর্স ওমান ওমানের সিকিউরিটি পাস, মানে ওনার যে আইডি কার্ডটা ছিল এটা অনেক সুন্দর একটা কপি দিয়ে দিছে। এই ডকুমেন্টসগুলো যখন ডেলিগেশন দেখবে ওনার পাশ করার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট বেড়ে যাবে, সত্যি কথা বলতে, because উনি সুন্দর একটা সিভি দিছে, ওনার সব ডিটেলস উল্লেখ করা আছে, পাসপোর্ট নাম্বার সহ সব কিছু A to Z normal C V. উনি যে ইয়েতে ছিল দুবাইতে ছিল সেটার ইলেকট্রিশিয়ানের সার্টিফিকেটটা দিছে, দুবাইয়ের একটা ভিসার কপি দিয়ে দিছে, উনি ওমানে কাজ করছে অ্যাজ ইলেকট্রিশিয়ান, এই যে ওনার একটা প্রুফ দিয়ে দিছে। ইন্টারভিউর ক্ষেত্রে যদি আপনি ফ্রেশার হন তাহলে তো আপনার ভাই আসলে ডকুমেন্টস দেওয়া সম্ভব না, আপনি একটা সিভি দিতে পারেন অন্য কোথাও কাজ করছেন কিনা, এডুকেশন সার্টিফিকেটগুলোর সাথে দিয়ে দিবেন, যদি এখানে ভাইয়ের দেওয়া নাই আমরা অ্যাটাচ করে দিব। এডুকেশন সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আপনি ধরেন তিন মাস কোথাও একটা চাকরি করছেন ভাই অ্যাজ এ ইলেকট্রিশিয়ান বা এজ এ হেল্পার বা এজ এ ম্যাশন বা শাটারিং কার্পেন্টার, একটা রিটার্ন প্রুফ নিয়ে আসেন, এনে সাবমিট করেন। ট্রাস্ট মি, আপনার পাসপোর্ট যখন ধরবে তখন একটা আলাদা ভ্যালু ক্রিয়েট হবে। আমি একদম প্রুফ দিচ্ছি, ধরেন এই যে পাসপোর্টটা, দুইটা পাসপোর্ট ইন্টারভিউ বোর্ডে গেল, এইটা গেল একটা, এটা গেল একটা, এটা কিন্তু হচ্ছে ব্ল্যাঙ্ক পাসপোর্ট, শুধু পাসপোর্ট আর ছবি, এটার ভ্যালুয়েশন কিন্তু কম ইন্টারভিউ বোর্ডে, because এটা শুধুমাত্র ওনার পাসপোর্টে, আর কোনো এক্সপিরিয়েন্স এখানে উল্লেখ করে নাই। বাট যখন এইটা ওপেন করবে, এটা একটা হেভি ডাটা, এখানে অনেকগুলো তথ্য আছে। আর যদি বিদেশ ফেরত বইগুলো অ্যাটাচ করে রাখতে তিন চারটা পাসপোর্ট, এটা অনেক বেশি মূল্যায়ন পাবে। ডেলিগেট করতে কি ইন্টারভিউয়ের ক্ষেত্রে অবশ্যই আপনাকে মেইন পাসপোর্ট নিতে হবে, যত ডকুমেন্ট ডকুমেন্টস আছে প্রিন্টেড কপি নিয়ে আসবেন, সার্টিফিকেট আর এক্সট্রা কারিকুলার যা আছে এগুলো শো করবেন। ইন্টারভিউ করতে বাংলাদেশি মুদ্রার এক টাকাও লাগে না ভাই। আর একটা জিনিস আপনাদেরকে একটু বলে দিচ্ছি, অনেক এজেন্সির সাথে আপনাদের টুকটাক গ্যাঞ্জাম বাঁধে একটা বিষয় নিয়ে যে ভাই ইন্টারভিউ দিচ্ছে এখন বই ফেরত দেন চলে যাবো।
অনেকে দূর দূরান্ত থেকে আসেন যে আমি সাপোজ সাতক্ষীরা থেকে আসছি, আজকে ইন্টারভিউ পাসপোর্টটা ফেরত দেন, আপনাকে কিন্তু ওই দিন পাসপোর্ট দিচ্ছে না, সেটা একটা রিজন আছে। ধরেন একটা সেন্টারে একদিনে এক হাজার ক্যান্ডিডেট আসছে, বিভিন্ন এজেন্সির লোক বিভিন্ন এজেন্টের থাকে, ওনারা এন্ট্রি করে করে ইন্টারভিউ করায়। এজেন্সি থেকে ধরেন দশটা পাসপোর্ট দিল, ওই দশটা পাসপোর্ট পাস করুক বা ফেল করুক, তিন চার কার্য দিবস পরে ওই এজেন্সিকে মানে এজেন্টকে বা এজেন্সিকে মেইন এজেন্সি বুঝায় দেয়। প্যাসেঞ্জার হাতে ইনস্ট্যান্ট কোনো পাসপোর্ট ফেরত দেয় না, তখন আমাকে বিশৃঙ্খলা তৈরি হবে, ইন্টারভিউ করাবে নাকি হচ্ছে পাসপোর্ট রিটার্ন করবে। That's why আপনি পাস করেন বা ফেল করেন, রেজাল্ট হয়তো অনেক সময় ইনস্ট্যান্ট দেয়, অনেক সময় দেয় না। মাঝে মধ্যে পাস করলে আপনার বায়ো ফিঙ্গার রাখে বা সিগনেচার রেখে দেয়। প্যাসেঞ্জার সরি প্যাসেঞ্জারকে বলা হয় যে ভাই আপনি চলে যান, আমরা পরবর্তীতে আপনাদেরকে ইনফর্ম করে দিব। সো ইন্টারভিউ দিলে ধৈর্য রাখতে হবে, পাসপোর্টটা আপনি তিন থেকে পাঁচ কর্মদিবস বা এক সপ্তাহ ধরে রাখেন যে ভাই পাস হোক ফেল হোক, ওয়ান উইক পরে আপনি আপনার পাসপোর্ট ফেরত পাবেন। ইনস্ট্যান্ট আসলে পাসপোর্ট ফেরত দেয় না, ইন্টারভিউ করতে কোনো খরচ নাই। আর যারা ইন্টারভিউ দিবেন বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন অফিসের মাধ্যমে, ধরেন আপনি এজেন্সি এক্সের কাছে পাসপোর্ট দিয়ে ইন্টারভিউ দিবেন, ওই দিন সকালে পাসপোর্ট নিয়ে গিয়ে ইন্টারভিউ করার চেষ্টা না করি, এটা থেকে বিরত থাকেন। আপনি অ্যাটলিস্ট দুই দিন আগে বুঝাই দিবেন। কেন দিবেন সেটা আমি বুঝাই দিই। আজকে আপনি যখন পাসপোর্টটা দিবেন, ওনারা ওনাদের সিভি করবে, অফিসিয়াল এন্ট্রি করতে হয়, সব কিছু করে ওরা ডেটা রেডি করে সিরিয়াল করে ফেলবে। হবে কি আপনি ইন্টারভিউ দিন আসলেন সুন্দর মতো, আপনার serial say for example shuttering carpenter বিশ নাম্বার, স্টিল ফিক্সারে বাইশ নাম্বার, ওই টোকেন অনুযায়ী আপনি ইন্টারভিউ করতেছেন, আপনার প্যারা হইল না। আপনি ওই দিন সকালে আসবেন, এজেন্সির সাথে কথা বলবেন কখন, রেট নিয়ে ডিসকাস করবেন কখন, রেডি হবেন কখন, ইন্টারভিউ দিবেন কখন। আমরা যেটা করি, একদিন আগে পাসপোর্ট না স্টপ করে দিই, পাসপোর্ট সব নিয়ে সিরিয়াল করে আমাদের স্ক্যান করতে হয়, সব ডেটা কমপ্লিট করে ডেট বলে দিই, ফোন দিয়ে দেয়, ভাইয়া আপনার অমুক দিন অমুক জায়গায় ইন্টারভিউ অমুক সেন্টারে, আপনি চলে আসবেন। অফিসের একটা স্টাফ থাকে, থেকে আপনাকে রিসিভ করে সুন্দর মতো ইন্টারভিউ করিয়ে দেয়। আজকে আমাদের ট্রান্সগার্ড ইন্টারভিউ হয়ে গেছে, তো ইন্টারভিউ কিন্তু আলহামদুলিল্লাহ সাকসেসফুল, একজন অলরেডি পাসও করছে। শাপুরজি পালনজির একুশ এবং বাইশে মে ইন্টারভিউ আছে। ইন্টারভিউয়ের ক্ষেত্রে চেষ্টা করবেন আগে পাসপোর্ট অফিসকে বুঝিয়ে দেওয়ার, দিয়ে কথাবার্তা বলে ওনারা আপনাকে ইন্টারভিউ করাবে। আপনি যে অফিসে যান চেষ্টা করবেন বিদেশ ফেরত হলে অবশ্যই পুরাতন পাসপোর্ট সাথে নেবেন, ইকামার কপি, আইডি কার্ড বা এক্সপিরিয়েন্স কার্ড যেগুলো আছে সবগুলো এক সেট ফটোকপি দিবেন। আপনার প্রোফাইল যত ভারী হবে আপনার ভিসা পাওয়ার বা পাশ করার সম্ভাবনা তত বেশি থাকবে। অনেকেই এই ভুলটা করেন, একটা পাসপোর্ট নিয়ে চলে আসেন, অন্য কোনো ডকুমেন্টস নিয়ে আসেন না। ভাই আপনি বিদেশ ফেরত হলে অবশ্যই সবগুলো ডকুমেন্টস সাথে অ্যাটাচ করে সাবমিট করবেন। আপনি যে পাঁচ বছর পরিশ্রম করে আসছেন দেশের বাইরে, সেটার মূল মানে অর্জনটা হচ্ছে ফিনান্সিয়াল তো অবশ্যই থাকবে, পাশাপাশি এরকম ভিসার কপি, আইডি কার্ডের কপি, এগুলো শো করলে আপনার পাশ করার সম্ভাবনা অনেক বেশি থাকবে। I hope কন্টেন্টটা আপনাদের কাজে লাগবে। যদি এটার মধ্যে কোনো ভুল হয় ডেফিনেটলি কমেন্টস করবেন। যারা বিদেশ ফেরত আছে আপনারা অবশ্যই এই ডকুমেন্টসগুলো নিয়ে ইন্টারভিউ করবেন। যারা এখন সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে please do subscribe our channel. ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।